প্রিয় দর্শক, আপনারা যেমনটি জানেন, গত 26শে নভেম্বর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সাইফুল ইসলাম আলিফ ভাইকে ইসকন নামক উগ্রবাদী সন্ত্রাসী কর্তৃক ওনাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। তারই প্রতিবাদে কিন্তু আজকে সারা দেশে কিন্তু মিছিল হচ্ছে। কিন্তু এই মিছিলের ফাঁকে আমাদের একটি দৃষ্টিগোচর হলো একটি জিনিস, সেটা হচ্ছে হাটহাজারীতে যে মিছিল হচ্ছে সেই মিছিলকে যাতে কোনো বাহিনী মন্দিরের উপরে আক্রমণ না করতে পারে, যেমনটা আমরা শুনে থাকি যে সংখ্যালঘুদের উপর নাকি আঘাত করা হয়, কিন্তু এখানে এসে দেখলাম আমরা পুরোপুরি ভিন্ন চিত্র। মাদ্রাসা ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে যাতে করে সংখ্যালঘু ভাইদের উপর কোনো আক্রমণ না হয়। তো এই ব্যাপারে আমি একজনের সাথে একটু কথা বলবো, দেখি কি বলে উনি। আজকে আপনারা এখানে কি জন্য দাঁড়িয়েছেন, আর কেনই বা আপনারা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছেন?
আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশের জুমার নামাজের পরে বিক্ষোভ মিছিল ছিল, যাতে দুর্বৃত্তকারীরা বা ষড়যন্ত্রকারীরা যাতে আমাদের এই শান্তিপূর্ণ মিছিলকে কোনরূপ দাঙ্গা হাঙ্গামায় রূপ দিতে না পারে, সেজন্যই মূলত আমাদের এখানে মন্দিরের সামনে দাঁড়ানো। মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, এছাড়া আর আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই, যাতে আমাদের শান্তিপূর্ণ মিছিলে ষড়যন্ত্রকারীরা কোনরূপ মানে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করতে না পারে, সেজন্য আমাদের আজকের এখানে দাঁড়ানো।